আজকের মাংস না হেরম ভালো, লাল টকটকা মাংস। মাংসের মধ্যে আজকে আড্ডি নাই কে, আজকের মাংস আড্ডি নাই, মাইডা আছে, আবার মাইডা দিছে, তেল দিছে, মাংস কালারটা সেই ভালো। মাংসটা এখন কুইডা ধুয়ে নিমু, কুড়া আরম্ভ করছি, এখন কুড়া নয়। মাংস আমার এখন কুড়া শেষ, মাংস আমি এখন ধুয়ে নিমু। কি সুন্দর দেখা গেছে মাংস কালারটা। এই যে গরম মশলা দি বাইটা নিমু, গরম মশলা বাড়া হইলে হারে মাংস ছাড়াই দিমু। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণ, রসুন চেঁচা, রসুন বাড়া, জিরা বাড়া, মশলা বাড়া, কাঁচামরিচ কাটা, তেল দিয়া মাহাই ননাবো। মাহাই আজকে তরকারি চড়াই দিম। আদির সেদিন কইলো যে সোমবার ছাড়া না মাসে রান্ধে, সোমবার ছাড়া রান্ধছে না, আজকে আমি মাহাইয়া সোমবার দিম না, আজকে মাহাইয়া এমনিতে চড়াই দিম। অনেকজনে অনেক ধরনের রান্ধে তো, আজকে আমি মাহাইয়া একবার চড়াই দিম, সোমবার দিম না। সোমবার ছাড়া রান্ধা দিয়েছে। মাংস কালার সেই সুন্দর হইল, কালার ঠিকই আছে, লাল হইল না, ভালোই দেখা গেছে। আমার এখন মাংস মাখান শেষ হইল। আজকে আমি মাংস এমনি চড়াই দিমু, সোমবার দিম না। কড়াইতে দিচ্ছি, আজকে গরম হচ্ছে, সোমবার তো শুনশুন করবো। অল্প ঝোল দিয়ে না লাগবো, নয় আজকে ধরবো কড়াইতে। অল্প ডাইকে দানাবো, কিছুক্ষণ পরে গুছিয়ে নাইরে দানাবো, নাইরে দানাবো। ডাইকে দিছিলাম, আর দেখি অল্প নাইরা চারা দিয়া সারা ঢাইকে দানাবো। এখন আমি কিছুক্ষণ ঢাকা রাখবো, ঢাকা রাখার পরে অল্প পরে ফেরা নাইরা দানাবো। সবজিটা এখন ঘুষে দিয়ে নাইরা দিয়ে কষানো এখন শেষ হচ্ছে, ঝোল দিয়ে দানাবো। এখন আমি ঢাকনি দিয়ে ঢাকা দিলাম। তরকারিতে এখন জিরা বাড়া দিয়া অল্প জাল দিয়া নামাইয়া দানাবো।
কালার সুন্দর হয়েছে, দেখতে ভালোই দেখা গেছে, সেই সুন্দর হয়েছে কালার। আমি কিছুক্ষণ ডাইকা রেখে নামাই দিব সবজিটা। সবজি এখন আমার হয়ে গেছে, সবজি এখন নামাই দিব। কালার সুন্দর হয়েছে, নামাইলাম। ভালো হয়েছে সবজি, সেন বাড়াই গেছে গা, টেস্ট হচ্ছে বানাচ্ছে সবজি।